আমি আজকে কথা বলবো, ভারী কাজ করার সময় আপনি আঘাত পেয়েছেন এবং আঘাতটি যেন দ্রুতগতিতে না বেড়ে যায়, তো এর জন্য আপনি প্রাথমিকভাবে কোন মেডিসিনগুলো খাবেন যেন আপনি দ্রুতগতিতে সুস্থ হতে পারেন। তো আজকে আমি সেই বিষয়ে কথা বলবো। কথা বলার আগে আমি অবশ্যই প্রোডাক্টের সাথে পরিচয় হবো, এরপর বিস্তারিত। এটি হচ্ছে N-Max tablet, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের পণ্য, আর এটি হচ্ছে Losectil twenty mg capsule, Escape ফার্মাসিউটিক্যালের পণ্য। দেখা যায় আমরা অনেক সময় অনেক কাজ করার সময় আমরা আঘাত পেয়ে থাকি এবং আঘাতটা সেটি হচ্ছে তীব্রও পেতে পারি অথবা হালকা। তো এই ব্যথাটা যেন বেশি পরিমাণে না হয় এর জন্য আপনাকে কোন মেডিসিন খেতে হবে যেন আপনি দ্রুত গতিতে সুস্থ হতে পারেন। এর জন্য আপনাকে অবশ্যই N-Max এবং Losectil ক্যাপসুলটি খেতে হবে। N-Max ট্যাবলেটটি আপনাকে খেতে হবে দিনে তিনবার। যদি আপনি পড়ে যায় একটু বেশি পরিমাণে আঘাত পেয়ে থাকেন অথবা আপনি ভারী কাজ করতে যে আঘাত পেয়েছেন, তো সেক্ষেত্রে আপনি কিন্তু N-Max ট্যাবলেটটি দিনে তিনবার খাবেন, সকালে, দুপুরে, রাত্রে। আর এর পাশাপাশি আপনাকে অবশ্যই Losectil টোয়েন্টি এমজি ক্যাপসুল খেতে হবে। Losectil টোয়েন্টি এমজি ক্যাপসুলটি আপনাকে খেতে হবে দিনে দুইবার, সকালে এবং রাত্রে। আর এর পাশাপাশি আপনাকে N-Max ট্যাবলেটটি খেতে হবে দিনে তিনবার, সকাল, দুপুর, রাত, ভরা পেটে। এটা খেলে দেখা যাবে আপনি যে আঘাত পেয়েছেন, যে ব্যথাটা হচ্ছিল বা ব্যথাটা আপনার শরীরে আছে, অথবা আপনি চলার পথে পড়ে গিয়েছেন, সেখান থেকেও আপনার একটা হাঁটুতে অথবা জয়েন্টে ব্যথা অনুভব হচ্ছে, তো N-Max খেলে ওই ব্যথাটা আপনার দ্রুত গতিতে সেরে যাবে। N-Maxটি আপনাকে খেতে হবে নর্মালি পাঁচ দিন থেকে সাত দিন, দিনে তিনবার করে। N-Max ট্যাবলেটটি আপনাকে খেতে হবে পাঁচ দিন থেকে সাত দিন, দিনে তিনবার। আর এর পাশাপাশি আপনাকে Losectil টোয়েন্টি এমজি ক্যাপসুলটি খেতে হবে দিনে দুইবার, সকালে এবং রাত্রে। এভাবে আপনাকে সাত দিন অন্তত এই মেডিসিনটি খেতে হবে। সাত দিন খেলে দেখা যাবে আপনার যে ব্যথাটা হচ্ছিল, তীব্র ব্যথা বা হালকা ব্যথা, সেটি আর থাকবে না। আর যদি আপনার ব্যথার পরিমাণটি খুবই হালকা হয়ে থাকে তাহলে আপনি N-Max দিনে তিনবার তিন দিন খেলেও আপনার ব্যথাটি সেরে যাবে। এর পাশাপাশি অবশ্যই আপনাকে কিন্তু Losectil টোয়েন্টি এমজি ক্যাপসুল দিনে দুইবার খেতে হবে, কারণ ব্যথার ট্যাবলেটের সাথে আপনাকে অবশ্যই গ্যাসের ট্যাবলেট খেতে হবে। আর অতিরিক্ত বা তীব্র মাথা ব্যথা করছে, আপনি টাপনিল খেয়েছেন তারপরেও মাথা ব্যথাটা কমছে না, তো সেক্ষেত্রেও কিন্তু আপনি N-Max ট্যাবলেটটি খেতে পারেন। এটিও খেলে দেখা যাবে আপনার এনম্যাক্সের সাথে অবশ্যই আপনি একটি গ্যাসের ট্যাবলেট খাবেন, খাওয়ার পরে দেখা যাবে আপনার যে তীব্র যে মাথা ব্যথাটা হচ্ছিল সে মাথা ব্যথাটা আর থাকবে না।
এভাবে যদি আপনি আঘাত পান, আঘাত আঘাত পাওয়ার জন্য আপনি N-Max অন্তত সাত দিন খাবেন। এর পাশাপাশি Losectil টোয়েন্টি এমজি ক্যাপসুলও আপনি সাত দিন খাবেন। আর যদি তীব্র মাথা ব্যথা বা হালকা ব্যথার জন্য খেয়ে থাকেন তাহলে আপনি দেখা যাবে তিন দিন নর্মালি। আর যদি মাথা ব্যথার জন্য যদি N-Max খান তাহলে দেখা যাবে এক এক থেকে দুই ট্যাবলেট খেলেই আপনি তীব্র মাথা ব্যথা আর থাকবে না। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে পারেন।